আচ্ছা বেবি, আমার একটা প্রশ্ন, সরিষার তেল সরিষা দিয়ে বের হয়, সয়াবিন তেল সয়াবিন দিয়ে বের হয়।
ছোটবেলা থেকে তো এভাবেই বের হইতে দেখছি, তুমি আবার অন্য কোনো জায়গা থেকে বের করতে চাচ্ছ নাকি?
আরে বাবা না, আমি বলতে চাচ্ছি বেবি অয়েল কোথা থেকে বের হয়?
তোমার বাপ মা তোমারে পয়দা দিয়ে বানাইছে বেবি, আর তোমারে বিয়ে করে আমার বের হইছে অয়েল। এবার বুঝছো বেবি অয়েল কোত্থেকে বের হইছে?
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
এই জানো, কাল রাতে স্বপ্নে দেখি কি স্বয়ং মা কালী আমাদের বাসায় আসছে।
বলো কি, তাই নাকি? ভোর রাতে স্বপ্ন দেখছিলা তাই না?
এক মিনিট, স্বপ্ন দেখছি আমি ভোর রাতে স্বপ্ন দেখছি সেটা তুমি কি করে জানলা?
আরে বোকা, ভোরের স্বপ্ন সত্যি হয় তো তাই। ওই দেখো তোমার মা আসতেছে। ছোট গিন্নি, তুমি এক কাজ করো, এবার শীতে তোমার বোনের সাথে চলে আইসো।
দুলাভাই এমন ভাবে বলতেছেন মনে হয় এইবার অঘটন ঘটিয়েই ছাড়বেন।
আরে ছোট গিন্নি, কোনো অঘটন ঘটবে না, তুমি শুধু নিজেকে কন্ট্রোল করো।
দুলাভাই, ওইটাই তো আমার বড় সমস্যা, আমি তো আর নিজেকে কন্ট্রোল করতে পারি না।
তোর বাড়ি ছাইড়া আমি চলে গেলাম, খবরদার মনের ভুলেও আমারে ফোন দিবি না।
পুরো গরম তোমারে সহ্য করছি শীতের অপেক্ষায়, এখন তুমি আমারে ছাইরা চলে যাবা?
তোমার মতো স্বামী সংসার করার থেকে জাহান্নামে থাকা ভালো।
তুমি আমারে ছাইরা যাইও না, সামনে শীত আসতেছে, তোমারে ছাড়া থাকতে পারবো না। বাবু।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে?
অরুণ ভাই, ভাবি কইলা বাসর ঘরে বিড়াল মারতে গিয়া নাকি তা আপনি নিজেও আটকে গেছলাই?
আপনি তো জানেন বাসর ঘরে পুরুষ মানুষরাই বিড়াল মারে, ও তো কপাল খারাপ ছিল দেখে মারতে পারি নাই।
কপাল খারাপ আছিল কিতা হইছে ভাই, বাসর ঘরে খাট ভাঙ্গিল ছিলাই নি?
আরে না ভাবি, প্যান্ট খুলতে যাইয়া চৌধুরী সাহেব প্যান্টের চাইনে আটকে গেছিল। আচ্ছা রুম্পা, তুমি এ পর্যন্ত সানি দেওলের কতগুলো মুভি দেখছো?
দেখো, তুমি খুব ভালো করেই জানো আমি আউল ফাউল মুভি দেখি না।
আরে কি উল্টা পুল্টা কথা বলতেছো, সানি দেওলের ডায়লগ শুনলে সারা শরীরের রক্ত গরম হয়ে যায়।
যে ডায়লগ দেয় তাতে তো শরীরের রক্ত গরম হবে। আহ উফ।
আরে গাধা, আমি সানি দেওলের কথা বলছি, সানি লিওনির কথা বলি নাই।
এবার আমার জন্মদিনে দুইটা গিফট দিবা, প্রথমটা হলো আইফোন 17 প্রো ম্যাক্স।
থাক, বুঝতে পারছি, আর বলতে হবে না, দ্বিতীয়টাই আগে আনতে হবে।
আরে বাবা, আমি তো দ্বিতীয়টার কথা বলিই নাই, তুমি আন্দাজে কি আনবা?
আরে বাবা, আন্দাজে কেন আনবো, আগে পছন্দ করব তারপরে দ্বিতীয় বিয়ে করে আনবো।
কি ব্যাপার, তুমি ভিজে পড়ে কোথা থেকে আসলে? তোমার না বললাম ভাবি আমাকে কেন ডাকতেছে শুনে আসো।
ভাবির কাছেই গেছিলাম, ভাবির বাথরুমে শাওয়ার চালু ছিল, ওইখান থেকেই ভিজে গেছি।
ও আচ্ছা, ভাবির বাথরুমের শাওয়ার নষ্ট হয়ে গেছে, ওইটা ঠিক করে আসলা?
আরে না, ভাবি বাথরুমে গোসল করতেছিল, পিঠে সাবান দেওয়ার জন্য তোমারে ডাকতেছিল।
তার মানে ভাবির পিঠে তুই সাবান লাগাই দিয়ে আসছস?